প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে মূলত আমরা আলোচনা করব যে সকল প্রার্থীরা SSC GD constable exam দু হাজার পঁচিশের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ধুয়াধার জলপ্রপাত কোন নদীর গতিপথে অবস্থিত? গোদাবরী, কাবেরী, নর্মদা, চেনাব। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Narmada. তাহলে ধুয়াধার জলপ্রপাত কোন নদীর গতিপথে অবস্থিত? মনে রাখবেন Narmada. Option C is the right answer. দু নম্বর প্রশ্ন হলো, পি তরঙ্গ প্রাইমারি ওয়েভ নিচের কোনটির সাথে জড়িত? ভূমিকম্প, শীতল সমুদ্র স্রোত, উষ্ণ সমুদ্র স্রোত, নদীর নিম্নগতি। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, ভূমিকম্প। তিন নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? অ্যাঞ্জেল, গেরসপ্পা, ভিক্টোরিয়া, নায়াগ্রা। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Angel. চার নম্বর প্রশ্ন হলো, চীনে ঘূর্ণবাত কি নামে পরিচিত? Cyclone, hurricane, typhoon, tornado. চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, typhoon. পাঁচ নম্বর প্রশ্ন হলো, ক্রোনোমিটার সাধারণত নিম্নলিখিত কোনটির সময় অনুসারে চলে? গ্রিনিচের সময়, প্রমাণ সময়, আন্তর্জাতিক তারিখ রেখার সময়, স্থানীয় সময়। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, গ্রিনিচের সময়। ছ নম্বর প্রশ্ন হলো, সৌরজগতের বৃহত্তম গ্রহের কী নাম? বৃহস্পতি, শনি, নেপচুন, পৃথিবী। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, বৃহস্পতি। তাহলে সৌরজগতের বৃহত্তম গ্রহের কী নাম? মনে রাখবেন বৃহস্পতি। Option A is the right answer. সাত নম্বর প্রশ্ন হলো, কোন অঞ্চলের রাসায়নিক অববাহিকার প্রভাব সাধারণত বেশি? শীতল শুষ্ক অঞ্চল, শীতল আর্দ্র অঞ্চল, উষ্ণ মরু অঞ্চল, উষ্ণ আর্দ্র অঞ্চল। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, উষ্ণ আর্দ্র অঞ্চল।
আট নম্বর প্রশ্ন হলো, এক্সফোলিয়েশন বা গোলাকৃতি অববাহিকার কোন শিলায় বেশি দেখা যায়? গ্রানাইট, ব্যাসাল্ট, সাগুয়েস্টন, চুনাপাথর। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, granite. ন নম্বর প্রশ্ন হলো, কোনটির আর এক নাম বরফের চাদর, আইস শিট? মহাদেশীয় হিমবাহ, হিমশৈল, উপত্যকা হিমবাহ, পর্বত পাদদেশের হিমবাহ। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, মহাদেশীয় হিমবাহ। দশ নম্বর প্রশ্ন হলো, এশিয়ার আর্দ্র অঞ্চলের উপকূলীয় অরণ্যর উপর নাম কি? ম্যানগ্রোভ, সরলবর্গীয় অরণ্য, চিরহরিৎ বনভূমি, পর্ণমোচীয় বৃক্ষের অরণ্য। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, mangrove. এগারো নম্বর প্রশ্ন হলো, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরু শিখর, ধূপগড়, পাঁচমারি, ডোরাবেট্টা। এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Guru Shikhar. বারো নম্বর প্রশ্ন হলো, কোন প্রণালীর মধ্য দিয়ে আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়েছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। বেরিং প্রণালী, কুক প্রণালী, জিব্রাল্টার প্রণালী, হাডসন প্রণালী। বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Bering প্রণালী। তেরো নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি যুক্ত হতে পারেন। তেরো নম্বর প্রশ্ন হলো, ভারতের কোন অঞ্চলে বছরে দুবার বৃষ্টি হয়? তামিলনাড়ু, অসম, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Tamil Nadu. চোদ্দ নম্বর প্রশ্ন হলো, নিচে কোন নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি? মহানদী, গোদাবরী, কৃষ্ণা, নর্মদা। চোদ্দ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Narmada. পনেরো নম্বর প্রশ্ন হলো, সিরোজেম কি? মরু অঞ্চলের মাটি, পড়ল, পলিমাটি, কৃষ্ণা মৃত্তিকা। পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, মরু অঞ্চলের মাটি।
ষোলো নম্বর প্রশ্ন হলো, কোন নদীর তীরে মস্কো শহরে অবস্থিত? কোন নদীর তীরে মস্কো শহর অবস্থিত? এখানে শহরে হয়ে গেছে, একটু কারেকশন করে নিও। মস্কোভা, দানিউব, ডন কোনোটাই নয়। ষোলো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Moskva. সতেরো নম্বর প্রশ্ন হলো, ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম? লুনি, মন্দাকিনী, সবরমতী, গোমাতি। সতেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Luni. Luni কিন্তু একটি ভারতের অন্তর্বাহিনী নদী, মনে রাখবেন। আঠেরো নম্বর প্রশ্ন হলো, ঝুলন্ত উপত্যকা সাধারণত কোন অঞ্চলে দেখতে পাওয়া যেতে পারে? হিমবাহ অঞ্চলে, মরুদ্যানে, নদীর পার্বত্য প্রবাহ, মালভূমি অঞ্চলে। আঠারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, হিমবাহ অঞ্চলে। উনিশ নম্বর প্রশ্ন, ঠেসমূল এবং শ্বাসমূল কোন গাছে দেখতে পাওয়া যায়? গর্জন, সুন্দরী, ফণিমনসা, পাইন। উনিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, সুন্দরী। কুড়ি নম্বর প্রশ্ন, পর্বতের গায়ে যে সীমারেখার উপরে সারা বছর তুষার বা বরফ জমে থাকে তাকে কি বলে? হিমরেখা, গ্রাবরেখা, এরিটি, হিমশৈল। কুড়ি নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, হিমরেখা। একুশ নম্বর প্রশ্ন, গ্রানাইট পাথর রূপান্তরিত শিলায় পরিবর্তিত হলে কোন পাথরে পরিণত হয়? কোয়ার্টজাইট, শ্বেত পাথর, স্লেট, নিস। একুশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, gneiss. বাইশ নম্বর প্রশ্ন, কোন পর্বতের পূর্ব অংশ কাইমুর নামে পরিচিত? বিন্ধ্যা, মহাকাল, সাতপুরা, মহাদেব। বাইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Vindhya. তেইশ নম্বর প্রশ্ন হলো, জেরোফাইটিক প্লান্টস কোন অঞ্চলে বেশি দেখা যায়? মরু অঞ্চল, সুন্দরবন, হিমালয়ের পদদেশে, কচ্ছের রণ। তেইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, মরু অঞ্চলে। চব্বিশ নম্বর প্রশ্ন হলো, কোন সমুদ্রের মধ্যাংশে নানা রকম জলজ উদ্ভিদ ও শৈবাল জন্মায়? ক্যাসপিয়ান সমুদ্র, সারগোসা সমুদ্র, ক্যারিবিয়ান সাগর, কৃষ্ণ সাগর। চব্বিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Sargasso সমুদ্র।
পঁচিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, প্রতি এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য কত হয়? চার মিনিট, চার সেকেন্ড, এক মিনিট, এক সেকেন্ড। সো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশান বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important S S C G D constable exam দু হাজার পঁচিশের প্রশ্ন উত্তর। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic প্রশ্ন উত্তর নিয়ে।